সম্মানিত যাত্রীবৃন্দ, আর অল্প কিছুক্ষণের ভিতরে নিমসার বাজার সংলগ্ন হোটেল নূর মহলে বিশ মিনিটের জন্য একটি যাত্রা বিরতি দেওয়া হচ্ছে। উক্ত সময়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল কাজগুলো সেরে নেবেন। বিরতি চলাকালীন সময়ে আমাদের গাড়ির অভ্যন্তরীণ সকল সেবা বন্ধ থাকবে। গাড়ির গেট সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। গাড়ির অভ্যন্তরে বহনকৃত আপনাদের মূল্যবান দ্রব্য সামগ্রী আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। গাড়ির অভ্যন্তরীণ আপনাদের কোনো মূল্যবান দ্রব্য সামগ্রী হারানো গেলে তার জন্য দোয়েল এক্সপ্রেস লিমিটেড কর্তৃপক্ষ এবং দোয়েল এক্সপ্রেস লিমিটেডে দায়িত্বরত কেউ কোনো প্রকার দায়ভার গ্রহণ করবে না। বিরতির সময় শেষে আপনারা পুনরায় বাসে এসে আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করবেন। আপনাদের সুবিধার্থে আমাদের গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি এবং কোচ নাম্বারটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ব বারো আঠাইশ একষট্টি। আমি আবারও বলছি, আমাদের গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ব বারো আঠাইশ একষট্টি এবং আমাদের গাড়ির কোচ নাম্বারটি হচ্ছে এক হাজার ছয়। আমি আবারও বলছি, আমাদের গাড়ির কোচ নাম্বারটি হচ্ছে এক হাজার ছয়। সম্মানিত যাত্রীবৃন্দ, বিরতির সময় বিশ মিনিট। বিশ মিনিটের ভিতরেই আপনাদের সকল প্রয়োজনীয় কাজগুলো সেরে পুনরায় বাসে ফিরে এসে আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ।